আসসালামু আলাইকুম সবাইকে। Modifier তোমার কাছে না কঠিন লাগে? আসো বোর্ড প্রশ্ন সমাধান করি, কত সহজে Modifier সমাধান করা যায় শিখে নাও। আজকে আমরা সমাধান করছি যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নটি। এ ডে একদিন, ইন which যেটিতে, ইট রেইনস বৃষ্টি হয়, dash post modify the verb, ভার্বকে modify করতে বলা হয়েছে, আমাদের বসাতে হবে অ্যাডভার্ব। তোমরা কিন্তু এই নিয়মটা জানো যে ভার্বকে মডিফাই করতে বললে আমাদের অ্যাডভার্ব বসাতে হয়। দেখো, অল ডে লং সারাদিন ধরে, is called a rainy day সেটাকে বলা হয় বৃষ্টির দিন। টোটাল বাক্যটি a day in which it rains একটা দিন যেদিনে বৃষ্টি হয়, অল ডে লং সারাদিন ধরে, is called a rainy day সেটাকে বলা হয় বৃষ্টির দিন। পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে, আমাদের বসাতে হবে অ্যাডভার্ব। অ্যাডভার্বের শেষে সাধারণত এলয় থাকে, এখানে বাংলা অর্থের সাথে মিলিয়ে আমরা অ্যাডভার্ব হিসেবে কন্টিনিউয়াসলি বসাতে পারি। দেখো বাক্যটির টোটাল অর্থ a day in which it rains continuously all day long is called a rainy day. একটা দিন যেদিনে সারাদিন ধরে অবিরত বৃষ্টি হয় সেটাকে বলে বৃষ্টির দিন। তারপরে দেখো, the sky remains overcast with dash clouds, premodify the noun, নাউনকে modify করতে বলা হয়েছে। দেখো প্রিমোডিফাই the noun, আমরা জানি নাউনকে যখন মডিফাই করতে বলে আমাদের অ্যাডজেক্টিভ বসাতে হয়। এখন বাংলা অর্থটা দেখো, the sky remains overcast অর্থাৎ আকাশ আচ্ছন্ন থাকে, উইথ ড্যাশ ক্লাউডস, ক্লাউডস মানে হচ্ছে মেঘ। তাহলে কি মেঘে আকাশ আচ্ছন্ন থাকে? বৃষ্টির দিনে বা যেদিন বৃষ্টি হবে সেই দিনের আকাশ কেমন থাকে? আমরা জানি কালো অথবা মেঘাচ্ছন্ন থাকে। তাহলে দেখো ডার্ক অথবা ব্ল্যাক ক্লাউডস অর্থাৎ অন্ধকার থাকে অথবা কালো থাকে। টোটাল বাক্যটি the sky remains overcast with dark clouds অর্থাৎ আকাশ আচ্ছন্ন থাকে কালো মেঘে। তারপরে দেখো, people can not go out মানুষজন বাইরে যেতে পারে না, without dash use a determiner umbrella অর্থাৎ আমব্রেলা ছাড়া অর্থাৎ ছাতা ছাড়া কেউ কিন্তু বাইরে যেতে পারে না। ইউজ এ ডিটারমিনার, তোমরা জানো ডিটারমিনার ব্যবহার করতে বললে সাধারণত আমাদের আর্টিকেল বসাতে হয়। আর্টিকেল কি? এ এন দা। আমব্রেলা যেহেতু ইউ দিয়ে শুরু, ভাওয়েল দিয়ে শুরু, সেজন্য আমাদের এখানে এন বসাতে হবে, অ্যান আমব্রেলা। টোটাল বাক্যটি দেখো, people can not go out without an umbrella মানুষ বাইরে যেতে পারে না ছাতা ছাড়া। It affects our dash, premodify the noun activities. তো দেখো এটা আমাদের কর্মকাণ্ডকে প্রভাবিত করে। প্রিমোডিফাই the noun যখন প্রশ্নে বলা থাকে আমাদের অ্যাডজেক্টিভ বসাতে হয়, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে আমরা ডেইলি বসাতে পারি। টোটাল বাক্যটি it affects our daily activities, এটা আমাদের নিত্যদিনের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটায় বা প্রভাবিত করে। Even the school and colleges are shutdown, এমনকি স্কুল কলেজগুলো বন্ধ থাকে। বাট মেনি পিপল, কিন্তু অনেক মানুষ, লাইক পছন্দ করে dash use an infinitive phrase in the rain. তো দেখো ইনফিনিটিভ ফ্রেজ যখন তোমাকে বসাতে বলবে তোমাকে টু যুক্ত ভি ওয়ানের সাথে একটা দুইটা শব্দ যুক্ত করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি মানুষজন বাইরে যেতে অথবা বৃষ্টিতে যেতে পছন্দ করে। তাহলে দেখো টু ওয়াক অ্যারাউন্ড, চারপাশে হাঁটতে পছন্দ করে, কিসের? ইন the rain, বৃষ্টির মধ্যে। টোটাল বাক্যটি বাট মেনি পিপল, কিন্তু অনেক মানুষ, লাইক টু ওয়াক অ্যারাউন্ড অর্থাৎ চারদিকে কি হাঁটতে পছন্দ করে, ইন the rain বৃষ্টিতে। ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে বলা হয়েছিল, টু যুক্ত ভি ওয়ানের সাথে একটা শব্দ আমরা যুক্ত করেছি। They go to an dash space, তারা একটা ফাঁকা জায়গায় যায়। দেখো প্রিমোডিফাই the noun আমাদের বসাতে হবে অ্যাডজেক্টিভ। এখন এখানে রয়েছে অ্যান, অর্থাৎ এখানে এমন একটি শব্দ বসবে যেটা ভাওয়েল দিয়ে শুরু হয়। তাহলে এখানে আমরা বসাতে পারি open. They go to an open space and enjoy the rain, তারা একটা ফাঁকা জায়গায় যায় অথবা খোলা জায়গায় যায় বৃষ্টি উপভোগ করার জন্য। দেখো the working class people suffer a lot, অর্থাৎ যারা কর্মজীবী তারা কিন্তু অনেক বেশি ভোগান্তিতে থাকে। পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে, আমাদের বসাতে হবে অ্যাডভার্ব। অ্যাডভার্ব হিসেবে আমরা এখানে বসাতে পারি ডিউ টু রেইন, এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা অ্যাডভার্ব। তাহলে দেখো ডিউ টু রেইন, বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে যারা কর্মজীবী মানুষ তাদের কিন্তু অনেক ভোগান্তি হয়। They do not work and spend, তারা কাজ করে না এবং ব্যয় করে dash. Post modify the noun, নাউনকে modify করতে বলা হয়েছে। দেখো নাউনকে যখন মডিফাই করতে বলা হয় প্রি মডিফাই হোক আর পোস্ট মডিফাই হোক আমাদের বসাতে হয় অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ হিসাবে আমরা এখানে কি বসাবো দেখি, day which brings misfortune to them. দেখো এখানে টোটাল সেন্টেন্সটি they do not work, তারা কাজ করে না, অ্যান্ড স্পেন্ড এবং ব্যয় করে। দেখো ইন্টায়ার ডে সমগ্র দিন অথবা হোল ডে সমগ্র দিনটি। দেখো which brings মিসফরচুন টু দেম, যেটা তাদের জন্য দুর্ভোগের কারণ। তাহলে এখানে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ইন্টায়ার অথবা হোল ব্যবহার করতে পারি। তারপরে দেখো they can not earn, তারা উপার্জন করতে পারে না, dash use an infinitive their family, অর্থাৎ দেখো তারা উপার্জন করতে পারে না তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করতে। দেখো টু যুক্ত ভি ওয়ানকে ইনফিনিটিভ বলে। এখানে আমরা বলতে পারি টু সাপোর্ট, সমর্থন করতে, সাহায্য করতে, their family তাদের পরিবারকে। They can not earn to support, তারা উপার্জন করতে পারে না সাপোর্ট করতে their family তাদের পরিবারকে। সো তাই a dash day is a curse to the poor, অর্থাৎ বৃষ্টির দিন হয় মানুষের জন্য একটা অভিশাপ। দেখো প্রি মডিফাই the noun, আমাদের বসাতে হবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে রেইনি বসাতে পারি। সো তাই এ রেইনি ডে, একটা বৃষ্টির দিন, is a curse to the poor.